আমাদের এই ভাঙড় থেকে তিনটে অঞ্চল আমরা হেরে গিয়েছিলাম। আমাদের সরকার সেই তিনটে অঞ্চলের ঘরটাকে পুরোপুরি বন্ধ করে দিয়েছে। দাদার খাবে আর মামার গাইবে, বলবে ওটা মমতা বন্দ্যোপাধ্যায়ের বাবার টাকা। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার টাকা দেবে, আর তার মা মাসি নিয়ে এই চালতাবেড়িয়া শানপুকুরের কিছু সমাজ বিরোধী তারা টানাটানি করবে। আমরা বলছি টাকা আমরা বন্ধ করে দিয়েছি, যদি হিম্মত থাকে বাপের বেটা হও, সেই টাকা নিয়ে নাও, দেখি কত বাপের বেটা আছো তোমরা। আগামী দিনেও আমি পরিষ্কার বলি, আমাদের এই অঞ্চলে সিএমআরতে যে নাম এসছে, আমি প্রত্যেকটা নেতার কাছে অনুরোধ করব, ISF এর একজন না যেন টাকা পায়, তার ব্যবস্থা আমাদের তৃণমূল কংগ্রেসকে করতে হবে। পরবর্তীকালে কৃষক বন্ধু লক্ষ্মীর ভান্ডার টাকা পাচ্ছেন, দেখা যাবে সেটা। কারণ এই টাকা কেন্দ্রের বিজেপি সরকার দিচ্ছে না, এই টাকা নৌশাদ আব্বাসের মতো দালালরা দেয় না, এই টাকা মমতা বন্দ্যোপাধ্যায় তার রাজস্ব কোটা থেকে বাংলার গরিব মানুষের হাতে পৌঁছে দিচ্ছে, বাংলার মানুষের মুখে হাসি।
শওকত মোল্লা তার রাজনৈতিক দৈন্য দশার থেকে এইসব কথাবার্তা তিনি বলছেন যে বিরোধী দল অর্থাৎ ভাঙড়ের যারা ISF করে বেছে বেছে তাদের সরকারি প্রকল্প থেকে বাদ দেওয়া হবে, আর ঘরে যাদের নাম এসছে তিনটে অঞ্চলে হেরেছে সেটাকে উনি কোনো মতে করতে দেবেন না, ক্ষমতা থাকলে করে নেওয়া। ক্ষমতা থাকলে করে নেওয়া মানে কোর্টের রাস্তা খোলা আছে, আমরা আইনের দ্বারস্থ অবশ্যই হব, ওনার ক্ষমতা থাকলে উনি আটকে রাখবেন। আর সরকারি প্রকল্প আমাদের আইনের লড়াই লড়ে আমরা সাধারণ মানুষকে পাইয়ে দিতে পারলে আমরা দেবো, সে লড়াই আমরা লইব। কিন্তু যেটা বলার, উনি এই মুহূর্তে সাধারণ মানুষের প্রতি আস্থা ভরসা পুরোটা হারিয়ে ফেলেছে, যার কারণে উনি আতঙ্কের পরিবেশ তৈরি করছেন এবং মানুষকে সরকারি প্রকল্প থেকে বঞ্চিত করব বলে মানুষকে আতঙ্কিত করার চেষ্টা করছে। এবং এই যে মানে ভয় দেখানো যে আপনি সরকারি কোনো সুযোগ সুবিধা পাবেন না, আপনার নাম আছে অথচ আপনাকে দেওয়া হবে না, এইভাবে মানুষকে নিজের কাছে টানার চেষ্টা করছে। এইভাবে মানুষকে উনি কাছে টানতে পারবেন না। ভাঙড়ে উনি অলরেডি হেরে গেছেন, সেইটা বুঝতে পেরে এইভাবে মানুষকে তিনি আতঙ্কিত করার চেষ্টা করছে। এইভাবে ভাঙড়ের মানুষকে ভোলানো যাবে না। আমরা সাধারণ মানুষের সঙ্গে আছি, সাধারণ মানুষের পালস বুঝে নওশাদ সিদ্দিকী যেভাবে সাধারণ মানুষের ভালোবাসা অর্জন করেছে এই মুহূর্তে 26 সালে আরও বিপুল ভোটে তিনি জিতবেন, এটা একেবারে দিনের আলোর মতো পরিষ্কার। যার কারণে উনি আতঙ্কে ভুগছেন, তার কারণে এসব কথাবার্তা বলছেন।
আমাদের এই ভাঙড় থেকে তিনটে অঞ্চল আমরা হেরে গিয়েছিলাম। আমাদের সরকার সেই তিনটে অঞ্চলের ঘরটাকে পুরোপুরি বন্ধ করে দিয়েছে। দাদার খাবে আর মামার গাইবে, বলবে ওটা মমতা বন্দ্যোপাধ্যায়ের বাবার টাকা।